তিনি এই দেশের কৃতি সন্তান, বহির্বিশ্বে ব্যাপক পরিচিতি তার রয়েছে। কিন্তু যে টিমটি তিনি গঠন করেছেন উপদেষ্টা পরিষদের, এদের মধ্যে বেশ কয়েকজন শেখ হাসিনার দোসর ছিলেন। এদের মধ্যে অনেকেই রাষ্ট্র পরিচালনায় একেবারে অনভিজ্ঞ। তারা রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করে তাদের বাস্তব অভিজ্ঞতা লাভের জন্য তাদের মধ্যে কোনো একাগ্রতা আমরা লক্ষ্য করি না। কিন্তু বাংলাদেশের জনগণ তো গিনিপিগ নয়। বাংলাদেশ 18 কোটি মানুষের দেশ। যুদ্ধ করে আমরা এই দেশটিকে স্বাধীন করেছি, নানা ধরনের এক্সপেরিমেন্ট করার জন্য নয়। জনগণের সাথে যাদের ন্যূনতম সম্পর্ক নাই, যারা বাংলার গ্রামকে দেখেনি, যারা শরতের কাশবন দেখেনি, কিভাবে মেঘে, কিভাবে উত্তল বঙ্গোপসাগর পাড়ি দেয় ট্রলারে করে, এইসব দৃশ্য তারা দেখেনি। ঝড় ঝঞ্ঝার মধ্যে চরাঞ্চলে মানুষ কত অসহায় থাকে সাইক্লোনের সামনে, এই ধরনের বাস্তব দুঃখ দুর্দশা ফেস করার কোনো অভিজ্ঞতা তাদের নেই। অথচ আজকে তারাই বাংলাদেশের ভাগ্য নিয়ন্তা হয়ে বসে আছে। তাদের প্রতি আমরা অনুরোধ করে এসেছি, দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করুন। এই পুলিশ বাহিনী 17টি বছর ধরে আওয়ামী বাহিনীতে পরিণত হয়েছিল। অনেক মায়ের বুক তারা খালি করেছে, অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা দেখেছি। অপরাধীরা এখনো সমাজ দেহে ঘুরে বেড়াচ্ছে। তাদের শীর্ষ পর্যায়ে দু একজনকে চাকরিচ্যুত করা হয়েছে, কিংবা সম্মানের সাথে অবসর দেওয়া হয়েছে, কিংবা বদলি করা হয়েছে, কিন্তু তাদের দুষ্কর্মের বিচার তো হয় নাই। এদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আজকে আইন উপদেষ্টা বলেছেন যে অক্টোবর মাসের মধ্যে শেখ হাসিনার দুষ্কর্মের বিচার হবে। আমরা অপেক্ষা করে আছি, বহির্বিশ্বের কোনো শক্তি কিংবা আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্রী দল যেন এই জুলাই আগস্টে যারা মায়ের বুক খালি করেছে তাদেরকে যেন রক্ষা করতে না পারে।